আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম আমাদের HIRIK শপ থেকে। HIRIK শপে আজকে একটা নতুন একটা একটা প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর মাল। এটা একটা জগ আসছে, খুবই হেভি ডিউটি, বিশেষ করে ডেকোরেটর ভাইদের জন্য, আপনাদের জন্য সুসংবাদ, সুবর্ণ সুযোগ। এই জগগুলো এত হেভি যে আপনার ধারণার বাইরে, আপনার ধারণাকেই চেঞ্জ করে দিবে অবশ্যই। জগটা এই যে দেখতে পাচ্ছেন, দেখতে একদম কাচের মতো, কিন্তু এটা কাচ না, অ্যাক্রিলিক। এটা জগটা দেখেন, এই জগের ঢাকনা আছে, জগের ঢাকনাগুলো খুবই হেভি ডিউটি, খুবই মজবুত। তারপরে এই জগটা দেখেন, আমি ফেলে দিচ্ছি, আছাড় দিব, ফেলে দেব, এভাবে এভাবে ফেলে দিবেন, তারপরে জগ ভাঙবে না। জগগুলো এত হেভি, এত ওয়েটলেস, এত হালকা, জগগুলো ভাঙতে পারবেন না। সবচেয়ে ভালো হলো ডেকোরেটর ভাইদের জন্য এটা বেস্ট একটা আইটেম। আপনারা চাইলে এই আইটেমটা সংগ্রহ করতে পারেন, অথবা অন্য যে কোনো বাসা বাড়ির জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। কারণ অনেক সময় দেখা যায় কাচের জগগুলো ভেঙে যায়, একটু খুব যত্ন করে ব্যবহার করতে হয়, খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হয়। বাট এই জগগুলো আপনার কোনো সাবধানতার সাথে ব্যবহার করতে হবে না, শুধু এমনি ধরবেন আর এমনি ফেলে দিবেন, আর এমনি আচার খাবে, ভাঙবে না, কিচ্ছু হবে না। এটা অনেক হ্যাভি। আপনারা চাইলে অনলাইনে যে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় অর্ডার হবে, যার যে কয় পিস লাগবে শুধু অর্ডার করবেন। এই জগগুলো অনেক ভালো, অনেক মজবুত। এই দেখেন, একটুও কিন্তু ভাঙে নাই, নো স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচও পড়েনি কিন্তু। বাট তারপরেও সাবধানতার জন্য আমরা বলে দেবো, এটা হলো সফট যে ইয়াটা আছে, মাজনি আছে, সেটা দিয়ে মাজতে হবে। তারের মাজনে দিয়ে মাজলে অবশ্যই স্ক্র্যাচ পড়বে। সফট মাজনি দিয়ে এটাকে এটাকে পরিষ্কার করতে হবে, তাহলে এটা আপনার কোনো স্ক্র্যাচ পড়বে না। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ফেলে দিচ্ছি, বারবার ফেলে দিচ্ছি, কিন্তু জগগুলো ভাঙে না, খুবই হেভি ডিউটি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যে কারো বাসা বাড়ির জন্য আপনারা চাইলে এক পিস দুই পিস অর্ডার করতে পারেন। আর ডেকোরেটর ভাইদের জন্য আপনারা হোলসেল প্রাইসেই নিতে পারবেন ইনশাল্লাহ। যত শত শত পিস লাগলেও আমরা দিতে পারবো ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আমাদের HIRIK শপে এই জগটি নতুন চলে আসছে, একদম রিজনেবল প্রাইস, চিপ প্রাইস। বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে এই জগটি চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের অনেক অর্ডার হয়েছে এই জগটার, একজন অর্ডার করে গেছে, তো সেজন্য আমাদের এই জগগুলো আসছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনারা এই জগগুলো নিতে পারবেন। ওকে, তো আজ ভিডিও এই পর্যন্ত রাখবো। আর ভিডিওটি দেখবেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা করতে কিন্তু কেউ ভুলবেন না। আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাদের প্রয়োজন ওনারা যাতে এই জগটি যাতে সংগ্রহ করতে পারে আমাদের এখান থেকে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।